লিখছেন কি লিখেন নাই? আমি বলছি, অবশ্যই লিখছে। এখন সে যদি আবার প্রশ্ন করে, যেই ব্যক্তি খারাপ, সত্যবাদী না, সে যদি ওহি লিখে, তার মধ্যে কিছু ঢুকায় নাই, অন্য কিছু, এর প্রমাণ কি? আপনারা কি বলবেন? বুঝাতে পারিনি কি? ভেজাল লাগবে কি লাগবে না? হ্যাঁ, ইমানের মধ্যে খতরা আসবে, ইমানের মধ্যে ভেজাল লাগবে, ধরে না। وعن معاوية رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم ورمى صلى الله عليه وسلم من يرد الله بخير يفقهه في الدين وإنما أنا قاسم الله يؤتي। মুসলিমের মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকেই দ্বীনের বুঝ দান করেন। আল্লাহ পাক যাকে হেদায়েত দেওয়ার ইচ্ছা করেন তাকেই দ্বীনের বুঝ দান করেন। আল্লাহ পাক যাকে জান্নাতের ইচ্ছা করেন, জাহান্নাম থেকে নাজাতের ইচ্ছা করেন, তাকেই দ্বীনের বুঝ দান করেন। আমি হলাম বন্টনকারী, আল্লাহ আমাকে দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু বলতে চাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসালাম বংশধর। আপনারা জানেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম বুড়া বয়স পর্যন্ত তার কোনো সন্তান ছিল না। সারা আলাইহিস সালাতু ওয়াসালামকে নিয়ে মিশরে গেলেন। সারা আলাইহিস সালাতু ওয়াসালাম অনেক সুন্দরী ছিলেন, আকর্ষণীয় রমণী ছিলেন, চেহারা সেই যে কোনো মানুষ দেখলে তার প্রতি আকৃষ্ট হইত। মিশরের ফেরাউন, এই ফেরাউন বলতে এই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন না, মিশরের যে কোনো প্রেসিডেন্টকে বাদশাহদেরকে ফেরাউন বলা হতো তৎকালীন সময়। এটা মুসা আলাইহিস সালাতু ঘটনা অনেক আগের ঘটনা। তৎকালীন মিশরের ফেরাউন, মিশরের বাদশাহ সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খারাপ দৃষ্টি করছে, খারাপ দৃষ্টি। সারা আলাইহিস সালাম বুঝতে পারছেন। আর তৎকালীন সময় বাদশাহদের তো ক্ষমতা অসীম, মারাত্মক। যদি তার সাথে খারাপ ব্যবহার করে তাহলে কিচ্ছু করার ছিল না। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আবেদা, সালেহা, কানেতা, আল্লাহর ওলি। তিনি আল্লাহর কাছে একটু বললেন, মাওলা একটু ওর দিকে একটু তাকাও।
যখনই আল্লাহর কাছে নালিশ দিচ্ছেন, অমনি ফেরাউনের মাসনাদের মধ্যে, সিংহাসনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাঁপা শুরু হয়ে গেছে, জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। বাদশা বুঝতে পারছে যেমন তেমন নারী না, এ স্বাভাবিক নারী না। তওবা করছে, মাফ করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, মাফ চাইছে, ক্ষমা চাইছে। শুধু কি তাই, ওই বাদশার একটা মেয়ে ছিল হাজেরা, যিনি খুবই সুন্দরী, খুবই বাদশার কন্যা তো, বাদশার কন্যা, রাজকন্যা, সেরকম দেখতে। কিন্তু যেহেতু তওবা করছে, সারা আলাইহিস সালাম ভক্ত হয়ে গেছে, এখন বলছে আমার কন্যা আপনার বান্দি, আপনার লিয়ন্দি, আপনার খেদমত করবে, নিয়ে যান, আমি দিয়া দিলাম। তখন সারা আলাইহিস সালাম গর্ভের মধ্যে কোনো সন্তান আসে নাই। সারা আলাইহিস সালাম চিন্তা করছেন, আমার স্বামী যেহেতু নিঃসন্তান, এখনো সন্তান হয় নাই, হয়তো আমার কোনো ত্রুটি থাকতে পারে, তাই দেখি না হাজেরাকে আমার স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করায় দেয়, যদি একটা সন্তান আল্লাহ দেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, মাওলা হে আমাকে একটা নেককার সন্তান দান করে। এই যুবকরা, মুরব্বীরা, নবীদের দোয়ার পদ্ধতি শোনো। রব্বি হাবলি মিনাস সালিহিন, মাওলা হে আমাকে নেককার সন্তান দাও। শুধু সন্তান চাই না, এমন সন্তান চাই না যে সন্তান মদ পান করবে, এমন সন্তান চাই না যে সন্তান গাঁজা সেবন করবে, এমন সন্তান চাই না ঐশীর মতো সন্তান যে বাবাকেও হত্যা করবে, মাকেও হত্যা করবে, এরকম সন্তান আমি চাই। আস্তে কথা বলে কি আপনারা পেটে ক্ষুধা টুদা লাগছে নাকি? এরকম সন্তান আপনারা চান? মানে এমন সন্তান চাই না জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 মেয়েকে ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করবে, এরকম সন্তান চাই না। এই আপদ চাই না আমি। রব্বি হাবলি মিনাস সালিহিন, মাওলা এমন সন্তান চাই না বুয়েটের মধ্যে রেজাউলের মতো মেধাবী সন্তানকে হত্যা করবে, এরকম সন্তান। আস্তে করে। মাওলা যারা দেশের মালকে লুটপাট করবে এরকম সন্তান চাই না। যাদের হাতের মধ্যে খুনের রক্ত থাকবে এরকম সন্তান চাই না।
এরকম সন্তান চাই না যেটা মেয়েদেরকে দেখলে ইভটিজিং করবে, মেয়েদের চেহারার মধ্যে অ্যাসিড নিক্ষেপ করবে, চুরি করবে, ডাকাতি করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অবিচার করবে, দুর্নীতি করবে। এরকম সন্তান আমি চাই। রব্বি হাবলি মিনাস সালিহিন। শোনো, তোমরা খালি অনেকে তো হুজুর একটা দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয়, হুজুর দোয়া করেন আল্লাহ যেন সন্তান দেয়, কেন বেশি দোয়া করে, দোয়া চায়। আমি কিন্তু সন্তান দিয়ে করবা কি? তোমার দোয়া ঠিক হয় নাই। তুমি এইভাবে দোয়া করো আল্লাহ যেন আমাকে নেককার সন্তান দান করে, নেককার সন্তান, বদকার না। এরকম সন্তান চাই না যে নবীর বিরুদ্ধে স্লোগান দিবে, এরকম সন্তান চাই না যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিবে, এরকম সন্তান চাই না যারা কোরআন হাদিস মানবে না, এরকম সন্তান চাই না যে আমার নবীকে নেতা মানবে না, এরকম সন্তান আমি চাই না। এমন সন্তান চাই যে সন্তানটা আমার নবীকে নেতা হিসেবে গ্রহণ করবে। আমার নেতা তোমার নেতা। আসতে বলবেন। শোনেন, এরকম সন্তান চাই যে আমার নবীকে বিশ্ব নেতা হিসেবে গ্রহণ করবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আমার নেতা তোমার নেতা। স্লোগান দেব, সবাই ধরবেন, আস্তে ধরলে হবে না। আলেম ওলামা তোলাবা সামনে যারা আছেন দুই হাত উঁচা করে এমন ভাবে সাউন্ড দেবেন, শয়তান আমার কলবের মধ্যে হাজার নেতা থেকে ঢুকাইছিল নাকি? কি আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। বহু নেতা কলবে ঢুকে গেছে। এখন কলবের মধ্যে জিয়া আছে, মুজিব আছে, এরশাদ আছে, লেনিন আছে, কার্ল মার্কস আছে, মাও সেতুং আছে, আব্রাহাম লিঙ্কন আছে, সক্রেটিস আছে, প্লেটো আছে, অ্যারিস্টটল আছে, মন্টেস্কো আছে, লক আছে। আমরা সব এখন বাড়ি করে দেবো নাকি? এখন কলবের মধ্যে এমন নেতা ঢুকাবো। দেখেন শুনেন, যদি আপনি বোতলের মধ্যে পানি না ঢুকান, বোতল কি থাকবে না বাতাস থাকবে? পানি থাকবে না বাতাস থাকবে? যদি পানি ঢুকাইয়া দেন, বাতাস। এখন কলবের মধ্যে হাজারো লিডাররা আছে, এখন নবী আলাইহিস সালাম চেক করে ঢুকাইয়া দেন যে অন্য কাউকে লিডার মানি, অন্য কাউকে নেতা আমি মানি। কিয়ামতের ময়দানে যে লিডার আমাকে শাফাআত করবেন, সুপারিশ করবেন, যে লিডার সামনে থাকবে, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। হাদিসের মধ্যে রাওয়ায়াত বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Sheikh সাহেব, জিয়াউর রহমান এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক, অমুক জয়, যাদেরকে যে লিডার মানবা, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, যুবকরা শোনো, ভালো মতো বুঝো, দেখবা কিয়ামতের ময়দানে লিডাররা সামনে, তোমরা যারা অনুসারী পিছনে, হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে হ্যান্ডকাপ, লিডারের হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে হ্যান্ডকাপ, আর তোমরা পিছনে পিছনে। লিডাররা যেখানে যাবে তোমরাও সেখানে চলে যাবে। লিডাররা যেখানে যাবে, বিশ্বাস হয় না? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলে দেখেন তো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার উপর রাগ করিও না বাবা, তুমি মানতেই হবে, ব্যাপারটা এরকম না। লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আলাইহিস সালাতু দাওয়াত দিতে দিতে হাজারো মানুষ মানে না, তাতে নবীর নবুয়তে কি হয়েছে? নবী নূহ আলাইহিস সালাতু 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 70 বা 80 জন হেদায়েত করছে, তার নবুয়তে কি ক্ষতি হয়েছে? হ্যাঁ? আমাদের কি ক্ষতি হবে? লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমরা দারোগা না। কি কথা ঠিক নাই? বেয়াকুব দাঁড়াইছে, এই সবুজ বেয়াকুব দাঁড়াইছে, বেয়াকুব, এই বেয়াকুব বসা, আমাদের খেয়াল দাও, বেয়াকুব আর দাঁড়াইছে। নবীরা দাওয়াত দিতে দুনিয়া থেকে চলে গেছেন, অনেক নবীরা হেদায়েত করতে পারেন না, তাদের নবুয়তের কিচ্ছু আসে যায় না। আমি কথা বলবো, আপনারা কেউ মানিয়েন না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি আমার পুছাইয়া যাবো, আমার কাজ আমি পুছাবো, মানবেন অথবা না মানবেন, এ দায়িত্ব কার? কিন্তু বুঝিয়া শুনিয়া কবরে যাইয়েন, বুঝিয়া শুনিয়া কবরে যাইয়েন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেক নাসের বহুবচন উনাস, মানুষ সমূহদেরকে ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষদেরকে বিইমামিহিম, আই মা ইমামিহিম, তার নেতার সাথে। ইমাম শব্দের অর্থ কি? জোরে বলেন। ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে যে যাকে নেতা মানছে, নেতারা সামনে থাকবে, অনুসারী।